শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমি কিন্তু খুব ভালো আছি। ওইদিকে নাতনিটা রয়েছে, সাজিয়ে দিয়েছে আমার মেয়ে। আর ঠাকুমা ডিম আর আলু ছুলে দিচ্ছে। আমার মুরগির ডিম জমা হয়েছে, ওগুলোই রান্না করব। আর ওইদিকে গেট লাগানো হয়নি, গেটটা লাগিয়ে দিয়ে আসি, কারণ হাওয়া আছে, তাই জন্য খুব আওয়াজ দিচ্ছে। তো বন্ধুরা, পরে দেখা হচ্ছে।
নামাজটি উঠলো। আর টুটুলি এন্ডাই। নাচু দিছস? হ্যাঁ? নাচু দিছস? কেমনটা নাচছস? দেখা তো একটু।
নাচু দে, নাচু দে।
কেমন নাচছস?
কেমন তে?
তো বন্ধুরা দেখো, চলে আসলাম ঠাকুর ঘরে, পুজোটা সেরে নিলাম। তো পুজো দেওয়া আমার কমপ্লিট, তোমরা অল্প দেখে নাও। এই দেখো, পুজো কমপ্লিট। দেখো সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, ভালো লাগছে তাই না? তো আমার পুজো কমপ্লিট হয়ে গেলো। এখনও কিন্তু আমি খাইনি, তো এখন গিয়ে খাবো। রান্নাবাড়িটা করে নিয়েছি, ভালো করে কিন্তু রান্নাবাড়িটা আর দেখাইনি, কারণ পুজোটা অনেকটাই দেরি হয়ে যায় তাই জন্য। তো রান্নাবাড়ি শেষ, পুজোও শেষ, এখন যাই তো চেঞ্জ করে অল্প খাওয়া দাওয়া করে নিই। আর ঠাকুমা জানি না কি করছে, এদিক ওদিক শুধু কাজ করতেই থাকে আমার ঠাকুমা, এরকমটাই করছে। আর দেখো পুজোর থালা পুজো দিয়েছি, কিন্তু দেখো পিঁপড়া চলে আসছে। মানে বাবা লোকনাথের প্রসাদটা বেশি স্বাদ মনে হয়, বুঝতে পারলে? তাই জন্য কিন্তু বাবা লোকনাথের থালায় তাড়াতাড়ি পিঁপড়েগুলো চলে আসে, বুঝতে পারলে? তো আমি আর দেরি করব না, পুজোর থালাগুলো না এখনই উঠিয়ে নিব, কেমন? তো পুজো কমপ্লিট। তো দেখো আমি মাথাটা চিরুনিও করিনি, শুধু অল্প সিঁদুর পরে নিয়েছি, ব্যাস ঠাকুর ঘরে চলে এসেছি। অল্প শ্যাম্পুও করেছি। তো গরমের দিন না প্রতিদিনই মানে প্রায় শ্যাম্পু করতে হয়, কিন্তু প্রতিদিন তো করি না, এমনি মাথা ভিজাই, ভিজিয়ে স্নান করি। ভিজিয়ে স্নান করার পর না চুলগুলো না একবারে আঠা আঠা ধরে যায়, শ্যাম্পু করতে হয়। আর কলের জল তো এতটাও ভালো না। আর ওইদিকে দেখো টাইম কল, কবে জল আসবে কি জানি। টাইম কল এখানেই বসিয়েছি, এই জায়গাটা নাকি পাকা করেও দিবে, তো তাই জন্য এখানেই বসিয়েছি। পাকা করে দিলে ব্যাস, তাহলে কোনো ব্যাপার নেই, চলবে। এখানে তো আর আইটা মানে আইটা বাসন মাজা যাবে না, কারণ ঠাকুরের বাসন বা স্নান টান করা চলবে, মানে কাপড় চোপড় কাচা চলবে আর কি। তো কল তো রয়েইছে, শুধু জল খাবারের জলটা হলেই হলো। আমাদের এখানে মানে আমাদের কলের জল এতটাও ভালো না, তবুও আমরা ওই জলই খাই, মানে কিছুটা ভালো আছে, এতটাও ভালো না। আর উঠানের অবস্থাটা দেখেছো? মানে উঠানের অবস্থাটা আর যাচ্ছে না, মানে মাটি কাটা না পর্যন্ত। এখন তো আর কাটা যাবে না, চারিদিকে জল হয়ে গেছে, তাই জন্য আর কাটা যাবে না। তো ঠাকুমা দেখি কি করছে। ও ঠাম্মা, কি করো গো? হ্যাঁ, স্নান করছে, এখন আর দেখানো যাবে না, স্নান করছে বুড়িয়া। পরে দেখা হবে কেমন? হ্যাঁ হ্যাঁ, স্নান করো তাড়াতাড়ি, ভাত খেতে না, তাড়াতাড়ি স্নান করে নাও। তো স্নান করছে, পরে দেখা হচ্ছে ঠাকুমার সঙ্গে, পরে দেখা হবে কেমন? স্নানটা করে নিই, আর আমার মাথাটা চিরুনি টিরুনি করি।
আর ছাগলের বাচ্চাগুলো তোমরা দেখেছো, সকালবেলা দেখেছো কি না জানি না, মেয়েকে বলেছিলাম ভিডিও করতে, করেছি কি না তাও জানি না, পরে দেখাবো। ছোট্ট ছোট্ট ছাগল ছানা, ভালো লাগে দেখতে। আর হাতিয়ে হাতিয়ে শেষ করে দিই, আমি সারাদিন হাতাতেই থাকি। যাই হোক বন্ধুরা, দেখো আমি কীরকম করে অল্প সাজিয়েছি ঠাকুরঘরটা, তোমরা অল্প ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, তোমরা দেখে নাও কেমন।
বন্ধুরা দেখো, আজকে বৃহস্পতিবার বলে দেখো কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি ঠাকুরঘর। পুজো দেওয়া সম্পূর্ণ হয়ে গেল আবার। এখন যাই ঠাকুমা দেখি স্নান করা হয়েছে কি না, তারপর খাওয়া দাওয়াটা করে নিতে হবে, দেখি কত দূর। তো বন্ধুরা দেখো আমার ঠাকুমা স্নান করা হয়ে গেছে। ওই দেখো কাপড় রোদ্রে দিয়ে দিচ্ছে, কাপড় রোদ্রে দেওয়া হয়ে গেলে ভাত খেয়ে নেবো। আর ওদিকে আমি অল্প দেখি, ওই যে কালকে শাড়িটা পরেছিল ঠাকুমা, পুজো দিয়েছে, ওখানেই রয়েছে, রোদ্রে দিয়েছে। কাপড় চোপড়ে খুব কিন্তু মানে যত্ন, বুঝতে পারলে, খুব যত্ন, কোনো দাগ ভরে না। পান খাই কিন্তু, কিন্তু সাদা শাড়ি হলেও কোনো দাগ ভরে না। আর আমি নাইটিটা ওখানে খুলে রেখেছি, রোদে দিয়ে দিয়েছি, যেহেতু গায়ে দিয়েছি। তো দেখো ঠাকুমা স্নান করা কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়াটা করে নিই। হাসছে মুসকি মুসকি বুড়িয়া। তো বন্ধুরা দেখো আমার গুলুমুলু বাচ্চাগুলো কি সুন্দর লাগছে, তাই না? ছোট ছোট বাচ্চা, ভাবছি তোমাদের সঙ্গে অল্প শেয়ার করি, ভালো লাগবে তাহলে তোমাদের দেখতে। দেখো কি সুন্দর চুলকাচ্ছে, মানে খুব ভালো লাগে আমার ছোট্ট ছোট্ট বাচ্চা। আর আমি সারাদিন হাতাতে থাকি জানো, খুব ভালো লাগে আমার। ছোট ছোট যখন থাকে না খুব ভালো লাগে দেখবে যে। তোমাদের সঙ্গে অল্প শেয়ার করলাম, তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো বন্ধুরা দেখো ভাত খেতে বসে গেলাম, শুটকি মাছের চাটনি বানিয়েছি আর ডিম ঝোল, ডিমের ঝোল আলু দিয়ে। ভাতটা বেশি হয়ে গেছে, ঠাকুমা মানে ঠাকুমা থালা থেকে ভাত আমার থালায় দিয়ে দিয়েছে, তাই জন্য আমি কিছুটা বাটিতে রেখে দিলাম। শুটকি মাছের চাটনি দিয়ে অনেক দিন পরেই খাওয়া হচ্ছে জানো। ঠাকুমা বলছে আজকে একটু শুটকি মাছের চাটনি বানালে ভালো হতো, তাই জন্য বানালাম। ওইদিকে দেখো ছাগলের বাচ্চাগুলো দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়াটা হয়ে গেল। এখানে দেখো বসে বসে ঠাকুমার সঙ্গে অল্প গানে সুর মিলাচ্ছি। তো গান তো আমি পারি না, ঠাকুমা যেহেতু রয়েছে অল্প সুরগুলো শিখি। সব সুর তো আর আমি পারি না, আর গান আমি কোনোদিন করিও নি। এখন অল্প অল্প করে শিখছি, ভুট্টা ছোলাতে ছোলাতে ঠাকুমার সঙ্গে সঙ্গে গান করি, কেমন?
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম,
রাম রাম, হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হইছে? তারাম। একবারে কিছু কাল তারাম, বেটি।
আচ্ছা, আমি কই কি রে, এরা কি শুরু হইছে?
যা। জাপ মারো।
বন্ধ করে না, কই আইছি, আমরা তো যোগদান দিতাম।
যোগদান দেওয়া লাগতো।
বন্ধুরা দেখো, আমি ছাগলের বাচ্চাগুলো না খুঁজে পাচ্ছিলাম না, ছোটো ছোটো বাচ্চা বারান্দার মধ্যে রেখেছিলাম। সেখান থেকে এসে দেখো টি টেবিলের নিচে শুয়ে আছে। আর আমার ছেলে নিচে বই পড়তে বসেছে, ওই দেখলো, দেখে ডাকছে আমাকে, "মা, ছাগলের বাচ্চা টি টেবিলের নিচে", এরকম করে বলছে। আর আমার ঠাকুমা বিছানার মধ্যে শুয়ে শুয়ে গান টানছে, সুর টানছে, আর আমার ছেলে নিচে বই পড়ছে। তো বন্ধুরা, বেশি দূর আর এগিয়ে নিয়ে যাব না ভিডিওটা, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর আমি দেখো টি টেবিলের নিচের থেকে শুয়ে পড়ে কিন্তু বাচ্চাগুলো নিয়ে আসছি। দেখো কি সুন্দর করে শুয়ে আছে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই like, comment, share, subscribe করে আমার সঙ্গে থাকতে পারো, কেমন? অবশ্যই নোটিফিকেশনটা অন করে দিবে, তাহলে ভিডিওগুলো সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, কেমন? আজকের মতো এই পর্যন্ত, tata, bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই বন্ধুরা।